কাস্টমারই আমাকে জিজ্ঞেস করে যে ধূপকাঠির বিকল্প কী, কারণ ধূপকাঠিতে অনেকের সমস্যা হয়। প্রথমত বাঁশের কাঠি থাকে, তো সেই জ্বালানোর একটা সমস্যা। আবার যে সমস্ত ধূপকাঠিতে বাঁশের কাঠি নেই, যেমন হচ্ছে কোন ধূপ বা গিলা ধূপ, সেগুলোতে সমস্যা হয়েছে ধোঁয়া প্রচণ্ড হয়। তো অনেক কাস্টমার না ধোঁয়া সহ্য করতে পারে না, তো তারা জিজ্ঞেস করে যে এমন কোনো উপায় নেই যে সুন্দর একটা গন্ধ বেরোবে পুজো পুজো, আবার ধূপকাঠির মতো জ্বালতে হবে না। তো আমি তাদের জন্য বলি আপনি কর্পূর নিন, কারণ কর্পূর খুব ভালো। এবার কর্পূর কীভাবে ব্যবহার করতে হবে আমি দেখাচ্ছি। আপনাদের জন্য একটা কর্পূর স্ট্যান্ড লাগবে, দেখাচ্ছি কেমন হয়। এই দেখুন, এটা একটা কর্পূর স্ট্যান্ড, এটা আমি অ্যামাজন থেকে কিনেছিলাম। এটা বেশি দাম না, আমার মনে হয় 150 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন। তো এরকম একটা কর্পূর স্ট্যান্ড আপনার লাগবে। এখন আপনার বাড়িতে যদি কর্পূরদানি থাকে তাহলে অসুবিধা নেই, কিন্তু কর্পূরদানিতে সমস্যা হয় কি, আপনার কর্পূরটা জ্বালাতে হয়, ফলে তাড়াতাড়ি ফুরিয়ে যায়। কিন্তু এই কর্পূর স্ট্যান্ডে খুব ধীরে ধীরে আপনাকে এখানে কর্পূরটা রাখতে হবে, এই জায়গাটায় আমি দেখাচ্ছি কীভাবে রাখতে হবে। তারপরে এই সুইচটা দিতে হবে, এটা আলো সুইচ, এই সুইচটা দিতে হবে। তখন এই কর্পূরটা জ্বলবে আস্তে আস্তে। তারপর এখানে এই প্লেটটা গরম হবে, ঠিক আছে। তখন এই কর্পূরটা হালকা করে পুড়বে এবং ধোঁয়া বেরোবে এবং সারা ঘরে ছড়িয়ে যাবে। আমি আপনাকে দেখাচ্ছি, একটা কর্পূর রাখি। এই দেখুন, আমি একটা কর্পূর এখানে এভাবে রেখে দিয়েছি। এবার এটা আস্তে আস্তে গলতে থাকবে এবং সুন্দর একটা গন্ধ বেরাবে। এবং কর্পূর খুব ভালো, এটা মশা মাছি তাড়াতে, কারণ কর্পূরের যে গন্ধটা আছে সেটার ফলে মশা মাছি দূরে থাকে। তা আপনি যদি সন্ধ্যেবেলা কর্পূর জ্বালেন না, তাহলে দেখবেন ঘরে মশা মাছির উপদ্রব অনেক কমে গিয়েছে। এই যে এখানে রেখে দিলাম, এবার আস্তে আস্তে এটা গরম হবে, ঠিক আছে। এমন নয় যে আপনাকে এরকম দামি গোল কর্পূরই কিনতে হবে, আপনি যদি বাজার থেকে যে কোনো কর্পূর আনেন সেটা হবে। তবে গোল কর্পূরের সমস্যা হচ্ছে এটা হাতে লাগে না, কিন্তু গুঁড়ো কর্পূর যদি নিয়ে আসেন তার দাম একটু কম হবে, সেক্ষেত্রে আপনাকে একটু হাতে লেগে যাবে, সেটা একটা সমস্যা। বাট কর্পূর খুব ভালো, এইভাবে জ্বলবে। আর যদি এটা আপনি রাতে জ্বালিয়ে রাখেন তাহলে এই হালকা একটা আলো জ্বলবে না, আপনার ঘরটা গন্ধটাও ভালো থাকবে আর আলোটা একটা মৃদুমন্দ, মানে এটা একটা নাইট ল্যাম্পের মতো কাজ করবে। তো এই হচ্ছে পুরো কর্পূর একটা দানি। কর্পূরের গন্ধ জ্বালাবেন, দেখবেন ঘরে খুব সুন্দর গন্ধ হবে এবং আপনার মশা মাছির উপদ্রবও কমবে, প্লাস ধূপকাঠি জ্বালানোর সমস্যা হয়ে থাকবে না। তবে হ্যাঁ, ঠাকুর পুজোর সময় এরকম তো জ্বালানো যায় না, সেক্ষেত্রে আপনাকে আলাদা করে আগুনে কর্পূর জ্বালাতে হবে, তা নাহলে কী হবে, ঠিক আছে। তো এই ছিল একটা শর্ট ভিডিও। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হব।